কি করে তুমি গরিব থেকে ধনী হতে পারবে? কি উপায় অবলম্বন করলে তুমি গরিব থেকে ধনী হতে পারবে? গরিব এবং ধনী এটা একটা ব্যবধান রয়েছে, অবশ্যই ব্যবধান রয়েছে। সেই ব্যবধানটা আমরা বুঝি কি করে? যার পয়সা রয়েছে তাকে আমরা ধনী হিসাবে দেখি, আর যার টাকা পয়সা ধন দৌলত নেই তাকে আমরা গরিব হিসাবে দেখি। এবং এর মধ্যেও ভাগ রয়েছে, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, উচ্চবিত্ত, হাই ক্যাটাগরি, ভাগ রয়েছে, সেগুলো আবার আলাদা বিষয়। বাট মুদ্রা কথা হচ্ছে ধনী গরিব, ঠিক আছে? তা আমি কি প্রসেস অবলম্বন করলে আমি গরিব থেকে ধনী হতে পারবো? আচ্ছা একটা কথা বলো তো, যে মানুষটা আজকে ধনী ব্যক্তি, সে মানুষটা কি এক লাফে ধনী হতে পেরেছে? বা এক লাফে কি সে পয়সা উপার্জন করে এত টাকা সম্পত্তি সে করতে পেরেছে? এত টাকা পয়সা বা ধন দৌলত সে করতে পেরেছে? তার পেছনে, এরকম মানুষগুলোর পেছনে কিছু না কিছু একটা গল্প রয়েছে। সব এরকম যতগুলো ব্যক্তি রয়েছে সবার পেছনে কিছু না কিছু একটা গল্প রয়েছে। সে গল্পটা না জেনেই আমরা তাদেরকে বিভিন্ন রকম মন্তব্য করি, কিন্তু সেটা করা উচিত নয়। তুমিও চেষ্টা করো, তুমিও পারবে করতে। হে গাইস, আমি রাজেশ রয়েছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। তো আজকের ভিডিও, কিভাবে তুমি গরিব থেকে ধনী হতে পারবে। ধনী হতে পারবে কিভাবে? দেখো, ওই রকম ভাবে তুমি ধনী হতে পারবে না। তুমি যদি মনে করে থাকো যে এই ভিডিওটার মাধ্যমে আমি অনেক একদম আজকে ভিডিওটা দেখবো কালকে ধনী হয়ে যাবো, বাট সেটা নয়। সেরকম মেন্টালিটি নিয়ে ভিডিওটা দেখলে কিন্তু হবে না। ভিডিওটা মাইন্ড খাটিয়ে দেখতে হবে, ভিডিওটার কথাগুলো মাইন্ডে খাটাতে হবে, তাহলেই তুমি বুঝতে পারবে যে হ্যাঁ কি করে আমি ধনী হতে পারবো গরিব থেকে। একটা ছোট্ট গল্প তোমাদেরকে আগে আমি বলি, তারপরে বোঝাবো। গল্পটা হচ্ছে দুটো মানুষ, একজন গরিব মানুষ আর একজন ধনী ব্যক্তি। গরিব মানুষটা সবসময় ভগবানকে বলতো, হে ভগবান, তুমি আমাকে এরকম ভাবে কেন পাঠালে পৃথিবীতে? ওই মানুষটা গরিব, ধনী, তার এত ধন দৌলত টাকা সম্পত্তি, আর আমাকে তুমি এইরকম ভাবে পাঠালে পৃথিবীতে, তাকে এরকম ভাবে তাকে সুখ স্বাচ্ছন্দ্য দিচ্ছ, তুমি এক চোখে বিচার করছো। ভগবান না এটা দেখ দেখে বারবার যখন সেই গরিব মানুষটার এই অভিযোগটা শুনে, সে দুটো মানুষকে হঠাৎ করে গরিব করে দিল। যে ধনী ছিল তাকেও গরিব করে দিল। এইবার হচ্ছে গল্প, গরিব যখন করে দিল দুটো মানুষকে, এইবার দুটো মানুষ কি করবে, রোজগার করার জন্য কি করবে?
এবং তাদেরকে একটা রাস্তা ভগবান দেখিয়ে দিল, গরিব তো করে দিয়েছে এবং একটা রাস্তাও তাদেরকে দেখিয়ে দিল। তাদের দুজন ব্যক্তিকে যে কোনো মারফত, ভগবান নিজে এসে নয়, ভগবান নিজে এসে নয়, যে কোনো একটা মারফতে তাদের হাতে দুটো ছিপ ধরিয়ে দিল, মাছ ধরার ছিপ, ঠিক আছে, দুটো মানুষকে, যে গরিব মানুষ ছিল এবং যে ধনী ব্যক্তি ছিল, বাট এখন সে গরিব হয়ে গেছে, ছিপ ধরিয়ে দিল। এবং দুটো মানুষ সেই ছিপ দিয়ে একটা পুকুরে মাছ ধরতে বসলো। গরিব মানুষটা মানে প্রথম ব্যক্তি, সে দশটা মাছ পেয়েছে। দশটা মাছ পেয়ে সেটাকে বিক্রি বাট্টা করে একদম তার ফ্যামিলির সাথে একদম আরামসে একদম খাইয়ে দিয়ে টাকাটা উড়িয়ে দিল, ফুর্তি ফুর্তি করে উড়িয়ে দিল, ঠিক আছে। দশটা মাছের টাকা বিক্রি করে খেয়ে দিয়ে টাকাটা পুরো শেষ করে দিল। আর যে ধনী ব্যক্তি ছিল, দ্বিতীয় মানুষ, সেই মানুষটা এই দশটা মাছ সে পেয়েছিল নটা মাছ। দেখো গরিব মানুষটা সে সে কিন্তু একটা মাছ কম পেয়েছিল। এবার তার বুদ্ধিটা দেখো, সে কি করলো, সে নটা মাছের মধ্যে একটা মাছ সে তার ফ্যামিলির সাথে ভাগ করে খেলো। খিদা কিন্তু মেটেনি, খিদা ছিল, তার খিদা কিন্তু ছিল, তাও সে একটা মাছ ভাগ করে খেলো আর আটটা মাছ বিক্রি করলো। আটটা মাছ বিক্রি করে সে কি করলো, সে যে টাকাটা পেয়েছিল সেই টাকা দিয়ে সে আরেকটি ছিপ কিনলো। হলো কটা? দুটো ছিপ। এবং বাদ বাকি টাকাটা সে তার সঞ্চয়ের খাতায় রেখে দিল, সঞ্চয়ের খাতায় রেখে দিল। পার্থক্যটা তোমরাই বোঝো, আমার এই কথার মাধ্যমে তোমরা পার্থক্যটা বোঝো। ওই জন্যই বলেছি যে মাইন্ড খাটিয়ে কিন্তু এই ভিডিওটা মনোযোগ সহকারে শুনলেই বুঝতে পারবে। এবং দ্বিতীয় দিন সেই দুজন ব্যক্তি আবার মাছ ধরতে বসে। এইবার বিষয়টা, প্রথম দিনের লোকটা এবার দশটার জায়গায় কুড়িটা মাছ পেল। এবং দ্বিতীয় ব্যক্তি কি করলো, ওই দুটো ছিপ দিয়ে প্রথম ছিপটা দিয়ে সে পেল হচ্ছে তোমার দশটা মাছ। সেই দশটা মাছের মধ্যে সে একটা মাছ তার পরিবারের সঙ্গে ভাগ করে গেল, একটা মাছ। তার ভাবনা চিন্তাটা দেখো, সে একটা মাছ তার ক্ষুধা রয়েছে, তাও সে একটা মাছ তার পরিবারের সঙ্গে ভাগ করে ফেলে এবং বাদ বাকি মাছটা সে রেখে দিল। আর দ্বিতীয় ব্যক্তি যে কুড়িটা মাছ পেয়েছে, ও আবার সেই বিক্রি বাট্টা করে তার ফ্যামিলির সাথে একদম পুরো টাকাটাকে একভাবে পুরো নষ্ট করে দিল। কিন্তু প্রথম ব্যক্তিটার কাছে তো একটা মাছের, সে তো একটা ছিপে যে মাছ পেয়েছিল দশটা মাছ, সে মাছের থেকে একটা খেয়েছে আর নটা রেখে দিয়েছে। দ্বিতীয় ছিপ থেকে সে কুড়িটা মাছ পেল, কুড়িটা মাছ ধরলো, হলো কটা? উনিশটা মাছ। এবার ও উনিশটা মাছ বিক্রি করলো। উনিশটা মাছ বিক্রি করে সে যে টাকা পেল সেই টাকা দিয়ে সে তার সঞ্চয়ের খাতায় কিছু রেখে দিল, আর বাদ বাকি টাকা দিয়ে দুটোর জায়গায় চারটে ছিপ কিনলো এবং দুটো লোক সে রাখলো।
মাছ ধরার জন্যে। এখন বিষয় কি, তার কাছে লোক রয়েছে, লোক খাটানোর মতন তার কাছে লোক রয়েছে, সে লোক খাটাতে পারবে। কোথা থেকে আসলো? বুদ্ধি থেকে। সে বুদ্ধি করে এইবার সে দেখো কিভাবে এগিয়ে যায়। গরিব মানুষটার কাছে একটা ছিপ, আর এর কাছে রয়েছে চারটের ডবল, আটটা ছিপ রয়েছে। লোকও বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, এইভাবে বিক্রি করতে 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 তার কাছে লোকও বেড়ে যাচ্ছে। সে এখন নিজে মালিক পক্ষ হয়ে গেছে, মালিক হয়ে লোক খাটাচ্ছে, ম্যানেজার রেখেছে, কর্মচারী রেখেছে, বিভিন্ন রকম ভাবে সে তার ব্যবসাটাকে বাড়িয়ে দিয়েছে। এবং সে আস্তে আস্তে এরকম ভাবে এখন সে নিজের সেই পুরোনো বাড়িটাকে আবার কিনে নিয়েছে এবং সে আবার সেই ধনীতে পৌঁছে গেল। কিন্তু গরিব মানুষটা গরিবই থেকে গেল। কারণ কি? তার চিন্তা ভাবনার ফারাক রয়েছে। দ্বিতীয় যে ধনী ব্যক্তি তার সঞ্চয়ের ভাবনা চিন্তা রয়েছে, আর যে গরিব মানুষ, গরিব ব্যক্তি, সে হচ্ছে কি খেয়ে দিয়ে উড়িয়ে দেওয়া, বিলাস, সে মানে যতটা পাচ্ছে ততটাই উড়িয়ে দেওয়ার ভাবনা চিন্তাতে রয়েছে। তাহলে সে কিভাবে ধনী হতে পারবে? আমি যদি সঞ্চয় না করতে পারি তাহলে আমি ধনী হতে পারবো? আগে তো আমাকে সঞ্চয় করা শিখতে হবে, পুঁজি জমানো জানতে হবে। যেটা ইনকাম করছি, যেটা আর্ন করছি আমি, সেটা যদি পুরোটাই যদি আমি খরচা করে দিই, তাহলে আমি কি করে আমি জমানোর রাস্তাটা জানবো? আর জমাতে না পারলে আমি আমার নিজের ঔদ্ধত্যের দিকে কিভাবে এগিয়ে যাব? এগোতে পারবো? কোনোদিনও এগোতে পারবো না। যার জন্যই দেখো ভগবান কাউকেই আলাদা চোখে দেখে না, সব মানুষকেই সমান চোখে দেখে এবং সবাইকেই কিন্তু রাস্তা বেঁধে দিয়েছে, সবার রাস্তা নির্দেশ করে দিয়েছে। কেউ ধরতে পারে, কেউ ধরতে পারে না। যে ধরতে পারে সে এগিয়ে যায়, যে ধরতে পারে না সে এগোয় না। ব্যবধানটা এই গল্পের মাধ্যমেই দেখা যায়। দেখো একটা গল্প, গল্প একটা মানুষকে কতটা শিক্ষা দিতে পারে। আমি একটা গল্প বললাম, কিন্তু এই গল্পটার মাধ্যমে তুমি কিছু শিক্ষা অর্জন করতে পারলে কি না সেটা তোমরা আমাকে কমেন্টে জানাও। তো আশা করি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি, বা ভিডিওটার থেকে তোমরা হয়তো অনেক কিছু জানতে পারলে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অন করে দাও। আর তোমরা যদি আমাকে ইউটিউব বাদ দিয়ে অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো, যদি ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখে থাকো, তো সেখানেও আমাকে ফলো করে দিও। আর যদি ফেসবুক বা ইনস্টাগ্রামে দেখে থাকো তো যাও ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটা সার্চ করো, সার্চ করলেই আমাকে পেয়ে যাবে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না।